নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে bhatrititiya, তাই সকাল সকাল উঠে আমি শুরু করে দিয়েছি ঘরদোর গোছানো। তো প্রায় আমার এদিক সেদিক করে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো সবটা একদম গোছানোর পর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ওইদিকে ছেলে স্নানে গেছে, মা পুজো করছে। মা বসে আছে ওই যে সোফার ওদিকটায় পুজো করছে, তার জন্য দেখা যাচ্ছে না। আর আমি তার আগেই সব কিছু গোছগাছ করে নিয়েছিলাম। যাই হোক, চলুন এবার শুরু হবে ওই bhatrititiyaর ফোঁটা দেওয়ার পর্ব।
এই কালারটা ভালো, আনকমন।
ইয়েস। রাস পূর্ণিমার পরে যে অষ্টমীটা আসে, ওই অষ্টমীতে বাড়ির বড় ছেলে বা মেয়ে, মানে বড় যে হতে পারে, ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, ওদের জন্য আমাদের একটা পুজো হয়, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। তো ওদের মঙ্গল কামনার জন্য যে পুজোটা হয়, ওটাতে ওদেরকে একটা নতুন ড্রেস এনে দিতে হয়। তো তাই গত বছর আমার শ্বশুরমশাই আমার ছেলেকে একটা ওই টি শার্ট এনে দিয়েছিল, ওটা একটু ছোট হয়ে গেছিলো। তো ওইটা চেঞ্জ করে আবার যখন এইটা এনে দিয়েছিল তখন অনেকটা বড় ছিল, তাই তখন পরতে দিয়েছিলাম না। আর আজকে যেহেতু ভাইফোঁটা, তাই আমি ভাবলাম যে তুই এইটা একটা পরে নে। দিদুন যেহেতু ফোঁটা দেবে, মা ওকে একটা ড্রেস দিয়েছিল, পুজোর সময় দিয়েছিল, তো তাই আমি ভাবলাম এইবারে আর ড্রেস কিনতে হবে না, ওর নতুন ড্রেস আছে, ওর পাপা একটা ট্রাউজার এনে দিয়েছিল, আর ফুল স্লিভও আছে, এমনিতেও ফুল স্লিভ গাদা ড্রেস আছে, যে কোনো একটা পরে নেবে, তোমাকে আর কিনতে হবে না। যাই হোক, এদিকে কথা বলতে বলতে ফোঁটা দেওয়ার পালা তো মার শেষ হয়ে এলো। আর ওই টি শার্টটাই ও আজকে পরেছে, আমার শ্বশুর মশাইয়ের দেওয়া। আমি ওকে ওটাই বলছিলাম যে দিদুন তোকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তুইও মিষ্টি খাইয়ে দে। তো তখন মা বলছে না না আমি খাবো না। ও বলছে যে আমি ভুলে গেছিলাম মাম্মি। যাই হোক, ছোটো বাচ্চা এখন বোঝে না। তবে এই যে নিজে থেকে বুদ্ধি করে প্রণামটা করেছে ওটাই। আর মাকে দিয়েছে, নিজে জমিয়ে পয়সা দিয়েছে, ভাবুন, জমানো পয়সা থেকে বের করে মাকে পয়সা দিল, এটা আমার খুবই ভালো লাগলো। আর ওই দিওয়ালিতে মিষ্টিগুলো এসেছিলো, ওইগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন যখন সব মিষ্টিগুলো বেরিয়েছে bhatrititiyaর জন্য, তো আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিই।
300 টাকা। সব জানো, তুমি সব জানো না?
স্যার, আরেকবার ফোন নাম্বারটা বলুন স্যার।
আমি বলবো।
আর ওটার দাম কত?
832851।
এটার দাম 991।
ধরো এটা।
না, এটা 1 না, ওটা অবলিক, শুধু 99।
991। আর এইটা হলো
হুম।
এ দেখো, এটা কি? এটা কি দেখো,
219 2।
আর সিরাপ ডায়োমল।
এটা আর কি আছে?
ওটাই কিছু।
এরপর আমিও কি করতে পারি?
অনডেম MD 8 হবে।
দেখো কিরকম ঘুরছে।
74253, 74253।
I I.
মায়ের জন্য ওষুধ নিতে গেছিলাম মেডিসিনে, তো ওইখানে যে শপটার যে মালিক ওনারই মেয়ে ওই বাচ্চাটি। তো এত ভালো, গেলে আমার আর আমার ছেলের সঙ্গে এত কথা বলে আর কি বলবো। যাই হোক, বাড়ি এসে বানালাম একটু চিকেন পকোড়া। আর আজকে যেহেতু bhatrititiya ছিল, তার উপর বৃহস্পতিবার, তো আমরা তো কিছু খাই না, চিকেন মাটন বা এগ আমরা কিন্তু এইগুলো বৃহস্পতিবার খাই না। তবে ছেলেটাকে না খাওয়ালে হয়, bhatrititiya বলে কথা। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালে। যাচ্ছি ছেলের স্কুলে, ছেলের স্কুলে আছে আজ পিটিএম, তো তার জন্যই যাচ্ছি। আমরা থাকি ইন্দাতে, আর ছেলের স্কুলটা সেই আইআইটিতে। তো ইন্দা থেকে আইআইটি প্রায় 10 কিলোমিটারের দূরত্ব হবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি kharagpur স্টেশনের কাছে। kharagpur স্টেশন পেরিয়ে আরও যেতে হবে প্রায় 4 থেকে 5 কিলোমিটার, তারপর আমরা পৌঁছাবো গিয়ে আইআইটিতে। যাই হোক, চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আর আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে করতেই যাওয়া যাক। আর এই রাস্তাটা এত সুন্দর, পুরো দুদিকে পুরো ভর্তি থাকে গাছ। এই রাস্তাটা আমার কিন্তু সবসময়ের জন্য খুবই ভালো লাগে। এই রাস্তাটা দিয়ে গেলে আমার যেন মনে হয় কোনো গভীর জঙ্গল দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে।
যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি স্কুলে। এবার সোজা চলে যাব আমরা মিটিং হলে। তারপর মিটিং শেষ হলেই ওখানে তো কোনো ভিডিও করার পালা নেই, একদম বেরিয়ে আপনাদের সঙ্গে স্কুলটা একটু শেয়ার করে রওনা দেব বাড়ির পথে। মিটিং শেষ হয়ে গেছে আর বেরিয়েই আমি ছেলেকে বললাম চল তোর কয়েকটা ছবি তুলে দিই, তারপরে তো আবার সেই যেতে হবে বাড়ি। আর এদের স্কুলে এত গাছ লাগায় জানেন, প্রচুর পরিমাণে গাছ আছে, অনেক টব আর প্রচুর গাছ। আগের বারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তবে আজকে আর ওইদিকে গিয়ে আর টপ টপ আমি শেয়ার করছি না আপনাদের সঙ্গে। তবে পরের বারে যখন আসবো অবশ্যই শেয়ার করব। একদম শীতের সময় আসবো, তখন আবার ফুলে একদম ভরে উঠবে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সবাইকে আরেকটি বার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।